সালামুন আলাইকুম। আমি আজ এমন একটা বিষয়ে আলোচনা করতে চলেছি, সে বিষয়টা আমরা বা আপনারা কম বেশি সকলেই জানেন। সূরা সাফাত আয়াত নম্বর একশো সাত। এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ফাদাইনাহু বিজিবহিন আজিম। এই সূরাটা কখন নাযিল হয়েছে? যখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্ন দেখালেন যে তুমি তোমার সব থেকে প্রিয় বস্তুকে কোরবানি করো। তা সে প্রিয় বস্তু বলতে গেলে তখন তিনি একাধিক দুম্বা উট কোরবানি দিয়েছিলেন, কিন্তু তাহাতেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন নাই। বারবার স্বপ্ন দেখালেন যে সব থেকে এর যেটা তোমার প্রিয়। তখন ইব্রাহিম নবী বহু চিন্তা ভাবনা করে দেখলেন, তাই তো আমি অনেক কিছু কোরবানি করলাম, কোনো কোরবানিটাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলে না, তাহলে সব থেকে বলছি আমার মন অন্তরের জিনিস, আমার অন্তর থেকে সব থেকে যাকে ভালোবাসি সেটা সেটা হলো একমাত্র আমার ইসমাইল। ঠিক আছে, আমি ইসমাইলকে কোরবানি দেবো মনস্থির করলাম। তা যখন ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি বা জবাই করার জন্যে মিনা পর্বতে নিয়ে যাচ্ছেন, সে লম্বা চড়া ঘটনা আছে, সেদিকে যাচ্ছে না, কিন্তু এর ভিতরে একটা রাজ লুকিয়ে আছে, সেই রাজটা আপনাদের সম্মুখে প্রকাশ করার জন্যে এই আয়াতটা আমি তুলে ধরলাম। তা যখন সে মিনা পাহাড়ে যখন নিয়ে গেলেন, তখন ইসমাইল আলাইহিস সালামকে উবুর করে শোয়াইলেন। কারণ তিনি বলেন যে আমাকে উবুর করে শোয়িয়ে দাও। কেন বললেন? যাতে তার পিতা তাকে জবাই করবে, উভয়ের মুখে মুখ পড়লে একটা মায়া আসবে, সে মায়াটা যাতে না আসে তার জন্যে ইসমাইল আলাইহিস সালামকে উপর করে শুয়ে দিলেন। উপর করে শুয়ে দেওয়ার পর যখন বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে ছুরি চালাইলেন, কিন্তু ছুরি কাটে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি সেই অবস্থায় আমি ইসমাইল আলাইহিস সালামের গলাতে একটা তামার পাত রেখে দিয়েছি যাতে তার একটা পশম পর্যন্ত কাটে না। কিন্তু এই ঘটনাটা ইব্রাহিম খলিলুল্লাহ বুঝতে পারছেন না। কিন্তু যখন বারবার যখন ছুরি চালাচ্ছে, কাটছে না, তখন ছুরিকে অপদার্থ বলে ছুরি ফেলে দিচ্ছে, যে অপদার্থ ছুরি। তো ছুরির মুখে কথা হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে বললো, এই ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি আমাকে একবার বলছো যে ইসমাইলকে জবাই করব, এর গলা কাটো, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শত শত বার নিষেধ করছে, আমি তোমার কথা মানবো না আল্লাহর কথা মানবো। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, এটা একটা মত, কিংবা গাইবি খবর হলো এটা একটা মত যে তুমি এরূপ ধারা তুমি ইসমাইলকে জবাই করতে পারবেন না, তোমার ইসমাইলের যে কামিজ খানটা তুমি চোখের মধ্যে জ্বলতে দাও, তাহলে দেখো ইসমাইল জবাই হয়ে যাবে। যখন তিনি কি করলেন, ইসমাইলের কামিজটা খুলে চোখের সাত পর্দা বাঁধলেন, তখন বিসমিল্লাহ আল্লাহ আকবার বললেন, ছুরি তখন কার্যকারী হলো। সেই অবস্থায় যখনই তিনি চোখে কাপড়টা বাঁধলেন, সেই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা সাফাত আয়াতটা নাজিল করলেন, ওয়া ফাদাই নাহু বি জিবহিন আজিম। আল্লাহ পাক বলছেন, আমি আমি তাকে মুক্ত করলাম। এখানে তাকে বলতে ইসমাইল আলাইহিস সালামের জন্য বলছে, আমি তাকে মুক্ত করলাম একটা মহান জবাইয়ের পরিবর্তে বা বিনিময়ে। এখানে জবের কথা এসেছে, কুরবানির কথা এখানে আসে নাই। মানে কুরবানি হচ্ছে আরবি শব্দ, জবাই হচ্ছে আরবি শব্দ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাকে মুক্ত করলাম। তাকে বলতে এখানে ইসমাইল আলাইহিস সালামের জন্য বলা হয়েছে এক মহান জবাইয়ের পরিবর্তে। এখানে তফসিরকাররা, বিভিন্ন তফসিরকাররা সকলেই একটাই মত দিয়েছে যে একটা জান্নাতি দুম্বা এসে সেদিন জবাই হয়েছিল। কিন্তু এখানে একটু ভুল, একটা দুম্বা সে ভেড়ার থেকেও একটা উন্নত, এটা আমাদের সবারই জানা আছে বা কারো নাই। লোকে বলে দুম্বা দুম্বা মানে বিশাল কিছু মনে করে, দুম্বা বিশাল কিছু জন্তু নয়। আর সে বলা সে দুম্বাটা জান্নাতি দুম্বা, সেই জান্নাতি দুম্বা দুম্বা সে একটা পশু, পশুর ঠাঁই কোথা হয়, কিন্তু জান্নাত থেকে নিয়ে এসেছে। তাহলে এটা, এই দুম্বাটা একটা রূপক ভাষা, এটা প্রকৃতপক্ষে এটা দুম্বা নয়। কারণ ইসমাইল আলাইহিস সালাম তিনি একজন নবীর সন্তান, তিনিও পরবর্তীকালে নবী ও রসুল হয়েছেন। তা সে নবী রসুলের থেকেও একটা দুম্বা কি মহান হতে পারে? গবেষণাটা এইখানে।
যদি বলেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? যে আমি তোমাকে মুক্ত করলাম, তোমার বিনিময়ে একটা মহান একটা জবে আমি কবুল করলাম। সেটা কোনো জীবজন্তু হতে পারে না, দম্বা হতে পারে না। সেটা তফসিরকারকরা এটা ভাবতে পারে না বা বুঝতে পারেন নাই, আর এখনও বোঝার চেষ্টাও করে নাই। কারণ সেটা হলো ইমাম হোসেন আলাই সালাম। এই ইমাম হোসেন আলাই সালাম হলেন সেই মহান কুরবানি। তাই তো একটা শায়ের বলেছে, হোসেন ও জৈসা শহীদ আজম জাহা মে কহি হুয়া নাই হ্যায়। ঠিক আছে, তা হোসেন কারবালা প্রান্তর মাঠে যে শহীদ হয়েছিলেন, এটা কিন্তু পানির জন্যেও নয়, গদির জন্যেও নয়, এটা আল্লাহর পক্ষ থেকে, এর বিস্তারিত ইতিহাস আছে, আল্লাহর পক্ষ থেকে এটা আল্লাহ পাকের কাছে তিনি ওয়াদা করেছিলেন একদিন যে আমি কুরবানি হতে ইচ্ছুক, জবাই হতে ইচ্ছুক। কারণ সেই জবাইয়ের মূল উদ্দেশ্য হলো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পার্থিব জগতে আগমন হওয়া। কারণ আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই ইসমাইল আলাইহিস সালামের বংশধর, ওই গোত্রেই তিনি এসেছেন। কারণ ইসমাইল আলাইহিস সালাম সন্তানের পর সন্তান, সন্তানের পর সন্তান, তার সন্তান, তার সন্তান করে সেই সন্তান হচ্ছে আবদুল্লাহ। আবদুল্লাহর ওরসজাত সন্তান হলেন আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আর সেই দিন যদি ইসমাইল আলাইহিস সালাম যদি কুরবানি হয়ে যেত, তাহলে এই বংশ পরম্পরা, এই সিলসিলাটা, এই বংশধরটা জারি বা বাজায় থাকতো না। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওইখানে আটক পড়ে গিয়েছেন। হ্যাঁ, আর আটক না পড়ার জন্যে, তিনাকে আগমনের রাস্তাটা ক্লিয়ার করার জন্যে, তার জন্য ইসমাইল আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন যে ইসমাইল আলাইহিস সালামকে যদি না বাঁচায় তাহলে আমার যে মনের কামনা বাসনা আছে, আল্লাহ পাকে এটা ইচ্ছা, তাহলে আমি সেটা পূরণ করতে পারবো না। তার জন্যে রুহু জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন সকল রুহকে জিজ্ঞেস করেছিল যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মেয়ের দুনিয়ায় দুনিয়ায় আগমন একদিন হবে, তা সে দুনিয়ায় আগমন করার জন্যে একজন ব্যক্তি কে জবাই হতে পারে ইচ্ছুক আছে, কে জবাই হতে পারে?
তো সেদিনে কোনো রুহ কেউ তার সাড়া দেয়নি আল্লাহ ডাকে, একমাত্র ইমাম হোসেন আলাই সালাম সেদিনে আল্লাহ ডাকে সাড়া দিয়েছিলেন যে এটা একমাত্র আমি পারবো। তা সেই দিনে ইমাম হোসেন আলাই সালাম হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দুনিয়ায় আগমনের উদ্দেশ্যে তিনি নিজেই জবে হবে আল্লাহর ওয়াস্তে, এটা তিনি ওয়াদা করেছিলেন। এটা হলে হকিকত বা রাজভেদ। এ কথা হয়তো অধিকাংশ লোক জানে না, কিন্তু যারা খুব কামেল পীরের বায়াত, যারা হাদিস কোরআনের সম্বন্ধে ভালো জ্ঞাত আছেন, তেনারা একটা বোঝার চেষ্টা করবেন। তাছাড়া এ মাথায় সবারই ঢুকবে না। তার জন্য আল্লাহ নবী কি বলেন, হোসাইন মিন্নি ওয়া আনা মিনাল হোসাইন, হোসেন হইতে আমি, আমি হইতে হোসেন। কারণ হোসেন যদি দুনিয়াতে যদি এসেছেন ঠিক, কিন্তু রোহানি জগতে তিনি আল্লাহর ওয়াস্তে ইসমাইল আলাইহিস সালামকে বাঁচানোর উদ্দেশ্যে তিনি জবে হয়ে গেছেন। এটা আল্লাহ পাকের সাথে তিনি ওয়াদা করেছেন। সেই ওয়াদা অনুযায়ী কারবালার প্রান্তরের জমিনে সেটা সফল হয়েছে। তার জন্যে আর একটা আয়াত আছে, সূরা তওবা, সম্ভবত একশো এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহ তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বি আন্না লাহুমুল জান্নাত। নিশ্চয় মুমিনরা জান্নাতের বিনিময়ে নিজের জান ও মালকে বিক্রয় করে দিয়েছে। আল্লাহ বলছে আমি তাদের জান মালকে ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। তাহলে জান ও মাল আল্লাহ কিনে নিয়েছেন, সে মুমিনটাকে ইমাম হোসেন আলাইহিস সালাম। এবং তারা লোককে মারবে এবং পরে তারা নিজে মরবে। তাহলে এরকম ঘটনা একমাত্র ইমাম হোসেন আলাইহিস সালাম ব্যতীত আর সৃষ্টি জগতে হয় নাই, এর কিয়ামত আর হবে বলে মনে হয় না। এই সূরা তোবার এই আয়াতের বৈশিষ্ট্য হচ্ছে ইমাম হোসেন আলাইহিস সালামের জন্যে। তাহলে যেটা মূল টপিক ছিল যে ইসমাইল আলাইহিস সালাম ওনার পিতা ইব্রাহিম খলিলুল্লাহ যে কুরবানি বা জবাই করতে নিয়ে গিয়েছিলেন, কিন্তু এই জবাইটা ছিল পরীক্ষা স্বরূপ। তার জন্যে জান্নাত থেকে যে দোম্বা এসেছে, এটা হচ্ছে তফসির কারকদের মত, একটা দোম্বা হতে পারে না, সেটা হলেন ইমাম হোসেন আলাইহিস সালামের রূহ মুবারক। এই রূহ মুবারকটাই সেদিনে জবাই হয়েছিল।
বাকিটা যদি কারো মুশকিল থাকে আরও বোঝার চেষ্টা করবেন, তবে এর বেশি বোঝাইতে পারবে বলে মনে হয় না, আর পারলেও পারতে পারে, আমি যে সব জানি তার কোনো মানে নয়। তবে এটা হলো ইসমাইল জবেউল্লাহর জবেহের মূল হকিকত। কারণ আমাদের একটা অভ্যস্ত হয়ে গেছে, আমার বলতে বলতে বারবার কুরবানি এসে যাচ্ছে, কিন্তু কোরআনে আয়াত বলছে ওয়া ফাদাই না হবে জীবহীন জবে জবে, আমি ইসমাইলকে একটা মহান জবেহের বিনিময়ে তাকে মুক্ত করলাম। সে মহান জবেহটা হলো ইমাম হোসেন আলাইহিস সালাম।